আসসালামু আলাইকুম। আপনার কাছে প্রশ্ন, আজকের এই সমাবেশে আপনি এসে বা আপনি আসতে পেরে বা এই লোকজন থেকে এই সমাবেশে মানে আপনার অনুভূতিটা কি, যদি একটু জানাইতেন।
আমি এসে যে প্রশ্ন করেছেন, সর্বপ্রথম আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে তাবাল হুদা। যেহেতু এই ফিলিস্তিন ইস্যুটা শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম ও মুসলিমও আমরা বিভিন্ন কান্ট্রিতে দেখেছি ও মুসলিমও ফিলিস্তিনের পতাকা নিয়ে আপনারা কী করেছেন, প্রতিবাদ করেছেন। এই ফিলিস্তিনের মধ্যে আপনারা দেখেছেন নারীদেরকে হত্যা করা হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, তারা নির্দোষ। জাতিসংঘ, আমাদের প্রশ্ন হচ্ছে, সমগ্র বিশ্বের মুসলমানদের প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ মানবতার কথা বলে, কিন্তু ফিলিস্তিনের ইস্যুতে জাতিসংঘ কেন মানবতার কথা বলছে না? কেন শিশুদেরকে নিয়ে কথা বলছে না? কেন ফিলিস্তিনদের নারীদের নিয়ে কথা বলছে না? কেন ফিলিস্তিনদের বৃদ্ধ মা বাবাদের নিয়ে কথা বলছে না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই। আমাদের এটা বাংলাদেশ, আমাদের এটা সম্প্রীতির দেশ, আমাদের এটা ভালোবাসার দেশ। আমাদের মুসলমানদের কাহিনী হচ্ছে এখানে তলোয়ার দিয়ে, এখানে যুদ্ধ দিয়ে আমাদের এখানে ইসলাম আসে নাই। সুফি দরবেশগণ, শাহজালাল ইয়ামানি, আপনার খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি সিনজিরি, আজ আপনার শাহ আমানত, শাহ বদর এখানে ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে ইসলামের বীজ বপন করেছে। আজকে আমরা সুন্নি মুসলমান একত্রিত হয়েছি। ওই সুন্নি মুসলমান শাহজালালের সুন্নি মুসলমান, শাহ বদরের সুন্নি মুসলমান, শাহ পরানের সুন্নি মুসলমান, কিন্তু আমাদেরকে আমরা ফিলিস্তিনের ইস্যু নিয়ে মানবতার কথা নিয়ে বলতে এসেছি, কিন্তু দুঃখ লাগে, দুঃখ লাগে কেন আমাদেরকে এই সমস্ত কথা বলার জন্য বাধা দেওয়া হয়। ভাইরা আমার, আজকে শুধু তাই নয়, সরকারিভাবে আমাদের নেটওয়ার্ক কেন বন্ধ করা হয়? আমি যে সমস্ত মানবতার কথা বলেন সাংবাদিক কর্মী ভাইদেরকে বলতে চাই, আপনারা আজকে কোথায়? যদিও বা আপনাদেরকে দেখা যাচ্ছে না, মনে রাখবেন আমরা সবাই এক একজন সংবাদকর্মী হয়ে যাব এবং বিশ্বের কাছে এই সংবাদ পৌঁছে দেব। আর আমরা এখানে ভালোবাসার কথা বলতে এসেছি, মানবতার কথা বলতে এসেছি, কোনো জঙ্গি করার জন্য আসি নাই, কারকে দেশের জিনিস নষ্ট করার জন্য আসি নাই। আমরা এক সমস্ত বিষয় অনেক দেখেছি। আমি সমস্ত মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো ফিলিস্তিনের ইস্যুতে সুন্নি মুসলমানদের ডাকে সাড়া দেওয়ার জন্য। এই বাংলাদেশ আউলিয়া আল্লাহর দেশ, বাংলাদেশে আউলিয়া আল্লাহদের রাজত্ব চলবে, এখানে অন্য কোনো রাজত্ব চলবে না। কেননা এই বাংলাদেশে অলি আল্লাহরা আবাদ করেছে। আপনারা এই অলি আল্লাহদের পূর্ণভূমি, অলি আল্লাহদের উত্তরসূরির অধিকারী চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।